দেখো, আজকে আমরা ক্লাস ইলেভেনের নতুন একটা জিনিস শিখব, সেইটা কি? এখানে তোমরা দেখতে পাচ্ছ যে cos of minus theta equal to cos theta এবং sec of minus theta equal to sec theta হয়। এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে ক্লাস টেনে ত্রিকোণমিতিতে তোমরা যা যা শিখে এসছো সেই সব কনসেপ্টকে কাজে লাগিয়ে এই প্রমাণগুলো কিন্তু খুব সহজে করা যায়। দেখো, প্রথম আমরা প্রমাণ করব যে cos of minus theta equal to cos theta হয়, তারপর আমরা প্রমাণ করব যে sec of minus theta equal to sec theta হয়। চলো, প্রথমে আমরা দুটা অক্ষ নিয়ে নিচ্ছি। তোমরা লেখচিত্র আগে থেকেই করে এসছো ক্লাস এইট থেকে। দেখো, দুটি অক্ষ, একটাকে আমরা কি বলি? এক্স অক্ষ, এই যে এক্স, এটা ও, এ পাশে এক্স ড্যাশ, আর এ পাশে ওয়াই, এটা ও, এটা ওয়াই ড্যাশ। দুটি অক্ষ আমি নিয়েছি, একটা এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ। এইটা হচ্ছে মূল বিন্দু, এই যে এইটা। এই মূল বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। এই মূল বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত অঙ্কন করছি। এই বৃত্তটার ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি এক একক। এই যে বৃত্তটা দেখতে পাচ্ছ, এই বৃত্তটার ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি এক একক। তাহলে দেখো আমরা কি জানি, এটা হচ্ছে প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয়, এটা চতুর্থ, চারটা পাদ। তাহলে এই প্রথম পাদে এই বৃত্তের উপর ধরো যে কোনো একটা বিন্দু আমি এখানটায় নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পি বিন্দু। বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু আমি ধরে নিচ্ছি পি। তাহলে এই পি বিন্দুর একটা স্থানাঙ্ক থাকবে, আমি ধরে নিচ্ছি আলফা কমা বিটা। এইটা কিভাবে হচ্ছে বলতো? আলফা মানে কি? এই যে এখান থেকে এক্স অক্ষ বরাবর আগে আমরা যাই আলফা, তারপর ওয়াই অক্ষ বরাবর যাই বিটা, তবেই তো আলফা বিটাটা আসে। যদি আমি একটা উদাহরণ দিই, যদি বলি তিন কমা চার, এই বিন্দুটা কোথায় বসবে? তুমি প্রথমে এক্স অক্ষ বরাবর আগে তিন যাবে, তারপর উপরের দিকে চার যাবে। সেই জিনিসটাই আমরা এখানে করেছি। এরপর তাহলে এখানে যে ব্যাসার্ধ, এইটার নাম দিচ্ছি আমি ও, এই ওপিটাকে আমরা যোগ করে দিই। এই যে ওপিটাকে আমরা যোগ করে দিচ্ছি।
একই রকম ভাবে এই বিন্দুটা যদি আমি এখানটায় লিখতে চাই, মানে এখানটায় এইটার নাম যদি আমি কিউ দিই, তাহলে এই কিউ বিন্দুর স্থানাঙ্ক কত হবে বলতো? দেখো এখান থেকে প্রথমে এপাশে যাবে আলফা, আবার নিচের দিকে যখন যাবে তখন হয়ে যাচ্ছে কত? Minus beta. তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক আলফা কমা মাইনাস বিটা হবে, হবে না হবে নি বলো? যখন এ পাশে যাচ্ছে আলফা, আবার উপরের দিকে যাচ্ছে বিটা, একই জিনিস এ পাশে যাচ্ছে আলফা, নিচের দিকে যখন নামবে কত হয়ে যাবে? তাহলে স্থানাঙ্কটা হয়ে যাবে আলফা কমা মাইনাস বিটা। তাহলে এই পি কিউটাকে আমরা যোগ করে দিই, নিশ্চয়ই এক্স অক্ষটাকে কোনো একটা বিন্দুতে ছেদ করবে। তাহলে চলো এই পি কিউটাকে আমরা যোগ করে দিই। দেখো এটাকে আমরা এইভাবে যোগ করে দিচ্ছি। তাহলে যেখানে ছেদ করলো এই যে বিন্দুটা, এইটার আমি নাম দিয়ে দিচ্ছি এটা এন, ঠিক আছে? তাহলে ও কিউটা এটাও তুমি যোগ করে দাও, এটাও তো ব্যাসার্ধ, তাহলে আমি যোগ করে দিয়েছি ও কিউটাকে। এ পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এ পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, দেখতে পেয়েছো? আচ্ছা এই যে কোণটা আর এ পাশের যে কোণটা, আমরা ক্লাস টেনে কি শিখে এসেছি বলতো? যখন কোণটা ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে তখন কি হয়? ধনাত্মক কোণ। যখন ঘড়ির কাঁটার দিকে ঘুরে তখন হয়ে যায় ঋণাত্মক কোণ। তাহলে এই কোণটা যদি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে, এই কোণটাকে আমরা ধরে নিচ্ছি থিটা, এই যে কোণটা, তাহলে এইটা নিশ্চয়ই হয়ে যাবে মাইনাস থিটা, হবে না হবে না বলো? এই দিকে ঘুরলে কি হয়? ধনাত্মক কোণ, আর ঘড়ির কাঁটার দিকে ঘুরলে কি হয়? ঋণাত্মক কোণ। তাহলে এখানে এই যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে, এই থিটা কোণের সাপেক্ষে আমরা যদি বলি কস থিটা বার করব, কস মানে আমরা কি শিখে এসেছি? দেখো সাইন মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, কস মানে ভূমি বাই অতিভুজ, আর ট্যান মানে লম্ব বাই ভূমি। তাহলে আমরা কস থিটা বার করব, কত হবে? এই যে থিটা কোণের সাপেক্ষে, তাহলে কস থিটা ভূমি বাই অতিভুজ, ভূমিটা কত? এই যে ও এন, ভূমিটা হয়ে যাচ্ছে ও এন, অতিভুজ ওপি হবে তো O N by OP. ওপিটা আমরা জানি এক, কারণ আমি ধরেইছি ব্যাসার্ধ এক, ওপিটা ব্যাসার্ধ। ও এনটা কত? এখান থেকে এইটা গেছে নিশ্চয়ই আলফা, আবার উপরের দিকে গেছে বিটা, তাহলে ওএনটা আলফা, তুমি এখানটায় লিখে দাও আলফা, ওপিটা এক, মানে আলফা, এটা আমরা বলতে পারি। কস থিটা আমরা পেয়ে যাচ্ছি কত? আলফা। যদি এই কোণটার সাপেক্ষে আমরা বার করি, এই যে মাইনাস থিটা, তখন কস অফ মাইনাস থিটা কত হবে বলতো? একই জিনিস, ভূমি বাই অতিভুজ, ভূমিটা ওএন, অতিভুজটা ও কিউ, তাহলে ওএন বাই ও কিউ। আচ্ছা, ওএন এর মান কত? ওএন এটা তো আমরা জানি আলফা, বসিয়ে দাও আলফা। ও কিউ আমরা ধরেইছি ব্যাসার্ধ এক, ওপিও যা ও কিউ তা, ব্যাসার্ধ এটাও এক, তাহলে এক, মানে এখান থেকে আমরা কি পাচ্ছি? আলফা বাই ওয়ান মানেই আলফা। আর এই আলফা মানে দেখো আমরা বার করে রেখেছি কস থিটা, কস থিটা সমানই তো আলফা, তাহলে এখানটায় আমরা লিখতে পারি এইটা কস থিটা আলফার জায়গায়। তাহলে আমরা কি পাচ্ছি? অতএব কস অফ মাইনাস থিটা সমান আমরা পেয়ে যাচ্ছি কস থিটা। দেখো প্রমাণটা এসছে। তাহলে এই প্রমাণটা তোমাদের করার দরকার নাই, শুধু এইটুকু তোমাকে জানতে হবে যে কস অফ মাইনাস থিটা সমান কস থিটা হয়। কিভাবে হয় তার জন্য আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে একই রকম ভাবে আমরা এই সেকটা প্রমাণ করতে পারবো এই ছবি ধরে। তাহলে প্রমাণটা আমরা কিভাবে করব একবার দেখে নাও, খুব সহজ। আরেকটা কথা তোমাদের বলে রাখি যে তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। যারা অ্যাডমিশন হতে চাও, নিচে দেখো একটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওই নম্বরে নির্ধারিত যে পেমেন্ট, সেই পেমেন্টটা কমপ্লিট করার পর তোমরা শুধু স্ক্রিনশটটা ওই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দাও, তাহলেই ওখান থেকে তুমি অ্যাডমিশন হয়ে যেতে পারবে, ঠিক আছে? আর পেমেন্টটা তুমি অন্য কারো কাছ থেকেও করতে পারো, শুধু স্ক্রিনশটটা তোমাকে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে হবে, তাহলেই হবে। আর এই সম্পর্কে যদি কোনো জানার থাকে তোমরা ওই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ওখান থেকে তোমাকে সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এই প্রমাণটা দেখে নিই যে প্রমাণটা কিভাবে হচ্ছে। দেখো প্রথমে এই ত্রিভুজটা থেকে তুমি ভাবো, এই যে ত্রিভুজটা আছে, এই কোণটার সাপেক্ষে আমরা বার করব সেক থিটা, ঠিক কসের উল্টাটা। কস মানে আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ, তাহলে সেক কি হবে? অতিভুজ বাই ভূমি। তাহলে প্রথমে আমরা সেক থিটা লিখছি, কত হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজটা হচ্ছে ওপি, ভূমিটা ওএন, তাহলে ওপি বাই ওএন।
আচ্ছা, ওপি মানে কত? এই যে এক, আর ও এন মানে আলফা, তাহলে ওয়ান বাই আলফা। ঠিক আছে, সেক থিটা আমরা পেয়ে গেছি। এরপর আমরা এই কোণটার সাপেক্ষে বার করব, তাহলে সেক অফ মাইনাস থিটা, তাহলে সেক অফ মাইনাস থিটা সমান কত হবে? অতিভুজ কত? এই যে ও কিউ, ভূমি কত? O N. তাহলে এখানটায় তুমি লিখে দাও O Q by O N. ঠিক আছে, অতিভুজ বাই ভূমি, অতিভুজ আমরা জানি এক, ভূমি আমরা জানি আলফা, তাহলে ওয়ান বাই আলফা। তাহলে এইটার সঙ্গে দেখো এইটা সমান, মানে আমরা কি বলতে পারি এইটা সমান এইটা, বা তুমি ওয়ান বাই আলফার জায়গায় লিখে দাও এই যে সেক থিটা, এই যে ওয়ান বাই আলফার জায়গায় তুমি লিখে দাও সেক থিটা, তাহলেই দেখো প্রমাণ আমাদের চলে এলো। অতএব sec of minus theta equal to sec theta এসছে প্রমাণ। তাহলে আবারও আমি বলছি, শুধু এগুলো মনে রাখলেই হবে, এই প্রমাণ কিন্তু তোমাদের দরকার নেই। তাহলে আজকের ক্লাসে আমরা দুটো জিনিস শিখে গেছি, একটা হচ্ছে cos of minus theta সমান cos theta হয়, আরেকটা sec of minus theta সমান sec theta হয়। আমি কিন্তু একবারে প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে কিভাবে হচ্ছে। তাহলে এখনো যে চারটা অপেক্ষক রয়ে গেল, মানে সাইন, কোসেক, ট্যান, কট, এই যে চারটা অপেক্ষক, এইগুলোর ক্ষেত্রে কি হয় সেটা আমরা নেক্সট ক্লাসে শিখব। ঠিক আছে, তাহলে এইগুলো কিন্তু তোমাদের প্রমাণ করার কোনো দরকার নাই, শুধু মনে রাখলেই হবে। ঠিক আছে, তাহলে ক্লাসটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। তাহলে আজকে আপাতত এই পর্যন্ত থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।